দেখেন একুশতম এবং সাতাশতম বিসিএস এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং বাংলা খাদ্য অধিদপ্তর উপ-পরিদর্শক যে কোশ্চেনটা আসছে, এবং বর্তমানে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে একটি সোনার গহনার ওজন যদি ষোলো গ্রাম হয় এবং সোনা এবং তামার অনুপাত, এবং এই অনুপাতের ম্যাথগুলো খুব সহজ, আপনি ইজিলি সলভ করতে পারবেন। একটা নিয়ম জেনে রাখলে আপনার জন্য এটা খুবই সহজ হবে। দেখেন এখানে কি বলতেছে যে কি পরিমাণ সোনা মেশালে, তাহলে আপনাকে যদি যেটা মেশাইতে বলবে বা যে কথাটা লেখা থাকবে যে কোনটা মেশাইতে হবে, তাহলে আপনি মনে রাখবেন যেটা মেশাইতে বলবে তাহলে সেটা সবসময় হচ্ছে আপনি উপরে রাখবেন, মানে লবে রাখবেন, সেটা সবসময় কিসে রাখবেন, আপনার হচ্ছে লবে রাখবেন, মানে ওই এক্স পরিমাণ ধরে নেবেন যে যেহেতু আপনার কি পরিমাণ এই যে সোনা, এই সোনার পরিমাণ তো আপনার হচ্ছে জানা নাই, তাহলে যেটা আপনার জানা নাই সেটা হচ্ছে অজানা, তাহলে অজানা যেটা সেটা আপনার সবসময় কি ধরবেন, ওটাকে এক্স ধরে নেবেন। তাহলে আমরা দেখি প্রথমে কি বলতেছে যে একটা সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এখানে সোনা এবং তামার অনুপাত। তাহলে প্রথমে হচ্ছে আমরা এখান থেকে মেনলি যেটা অনুপাতের যোগফলগুলো বের করে নেব এবং মিশ্রণে সোনার পরিমাণটা বের করে নেব এবং তামার পরিমাণ বের করে নেবো। তাহলে দুইটা জিনিস বের করবো, যে মিশ্রণে কি পরিমাণ সোনা আছে এবং মিশ্রণে কি পরিমাণ তামা রয়েছে। তাহলে আমরা যদি এখানে অনুপাতের যদি যোগফল দেখি তাহলে অনুপাতের যোগফল কত আসে, থ্রি যোগ এক, তাহলে হচ্ছে ফোর। তাহলে এখানে যদি আমার তাহলে মিশ্রণে সোনার পরিমাণ তাহলে আমার কত আসতেছে, তাহলে সোনার পরিমাণ, তাহলে দেখেন সোনার পরিমাণ আমার টোটাল আছে এখানে কত গ্রাম, ষোলো গ্রাম। তাহলে ষোলো এর আমার এখানে হচ্ছে সোনা আছে তিন এবং তামা আছে ওয়ান অনুপাত। তাহলে আমি যেহেতু সোনা পরিমাণ বের করতেছি তাহলে ষোলো এর থ্রি আর নিচে লিখবেন এই যে টোটাল অনুপাত, তাহলে তিন থ্রি বাই ফোর, এটাকে কাটাকাটি করি তাহলে ফোর, তাহলে হচ্ছে বারো গ্রাম। তাহলে আমার সোনার পরিমাণ আসলো বারো গ্রাম। তাহলে তামার পরিমাণ কত আসবে, আমার এই যে টোটাল গহনা এই যে ষোলো গ্রাম সোনা দেওয়া আছে, তাহলে তামার পরিমাণটা আমি এটা যদি বিয়োগ করে দিই, অথবা আপনারা তামার পরিমাণ এভাবে বের করতে পারেন, যেহেতু ওয়ান is to four করবেন তাহলে হচ্ছে এটা ইজিলি, অথবা বিয়োগ করে বের করতে পারেন। তাহলে যেহেতু আমরা নর্মাল হচ্ছে বিয়োগ করলে তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে হচ্ছে ষোলো থেকে আমি কি করবো বারো করে ফেললাম, তাহলে হচ্ছে আমার আসলো চার গ্রাম। অথবা আপনি কিভাবে করবেন, যেহেতু এটা দেওয়া ছিল তাহলে হচ্ছে আপনি এভাবে করতে পারেন যে ষোলো ইন্টু যেহেতু তামার তামার পরিমাণ কত আছে আমার ওয়ান আছে, তাহলে ওয়ান ডিভাইডেড বাই টোটাল হচ্ছে আমার কত ফোর, তাহলে ওয়ান বাই ফোর, এই দেখেন এখানে আসলো চার। তাহলে এইভাবে আপনি করতে পারেন, আপনি যে কোনো একভাবে এটা হচ্ছে বের করে নিলেন। তাহলে হচ্ছে আমি তামার পরিমাণ পেয়ে গেলাম। তাহলে আমি প্রথমে বলছিলাম যে কি পরিমাণ সোনা, তাহলে দেখেন এখানে কি পরিমাণ বলতেছে যে সোনা মেশালে, তাহলে আপনি যেটা মেশাইতে বলবে সেটা সবসময় কোথায় রাখবেন, লবে রাখবেন। তাহলে এখন আমরা প্রশ্ন মতে লিখি যে তাহলে আমার যদি সোনার পরিমাণ তাহলে বারো যোগ এক্স ডিভাইডেড বাই ফোর, তাহলে এটা মেশালে এটা কত হবে সেটা দেখেন, সেটা বলতেছে তারা যে ফোর is to one হবে। তাহলে এখন কি করবেন, এইটা হচ্ছে জাস্ট ওইটা ডান পাশে লিখে দিবেন। তাহলে ফোর অনুপাত মানে ভাগ, তাহলে ফোর ভাগ ওয়ান। এখন আমরা এটা শুধু ক্যালকুলেশন করবো। তাহলে দেখেন এখন এই পাশে আসছে কি বারো যোগ এক্স ইকুয়াল টু ষোলো, তাহলে এখানে এক্স এর মান আসলো আমার ফোর গ্রাম। তাহলে হচ্ছে আমরা বলতে পারি যে এটা কি পরিমাণ সোনা মিক্সড করলে তাহলে ফোর is to অনুপাত হবে। তাহলে বলবেন যে এক্স এর পরিমাণ যেহেতু আমরা সোনার পরিমাণ এক্স ধরে নিছি, তাহলে আমরা যদি ফোর অনুপাত যদি অথবা চার গ্রাম যদি আমরা মিক্সড করি তাহলে হচ্ছে আমরা এখানে ইজিলি এটা হচ্ছে বলতে পারবো যে কত পরিমাণ। ওকে, আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ, পরবর্তীতে আবার দেখা।